আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা রান্না করব হাতে মাখানো পাঁচমিশালি মাছ। প্রথমেই মাছগুলাকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দিয়ে দিব দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি। এরপর দিব দুই থেকে তিনটা কাঁচামরিচ, দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি রসুন বাটা দুই থেকে তিন চামচ। রসুনটা এখানে একটু বেশি ব্যবহার করছি। জিরা গুঁড়ো, লবণ, মরিচটা এখানে লাল মরিচটা এখানে একটু বেশি পরিমাণে দিচ্ছি। ঝাল হলে এই মাছটা খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি হলুদ, সরিষার তেল। এই মাছটা সরিষার তেল দিয়ে চেষ্টা করবেন রান্না করার জন্য। সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর চুলায় বসিয়ে দিব। অ্যাড করছি সামান্য পরিমাণে পানি, জাস্ট হালকা একটু। এরপর চুলায় ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নিয়েছি একদম লো হিটে। এরপর সামান্য পরিমাণে পানি অ্যাড করছি। টেস্টটা আর একটু বাড়িয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ লেবুর রস। আবারও পাঁচ মিনিট রান্না করে নিব। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এই মাছটার সাথে ধনিয়া পাতা অনেক ভালো লাগে। হয়ে গেল আমার গুঁড়া মাছ রান্না। সাথে থাকবেন, ধন্যবাদ।